দাল জাল সিন শিন সদ্দত নুন কফ লাম হামজা আইন গাইন হা ইয়া। এক জবর এক জের এক পেশকে বলে কি বলে? হরকতের উচ্চারণ কেমন করে করতে হয়?
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
হরকতের উচ্চারণ কেমন করে করতে হয়?
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
যেমন আ এ ও বা বে বু তা তে তু সা তে তু। মনে করো হরকত মানে কি তাড়াতাড়ি করে পড়া নাকি? যদি তোমরা দেরি দিয়ে পড়ো, মানে টেনে পড়ো তাহলে ভুল হবে, ঠিক না? টানার বিষয় তো আছে, আমাদের জানা আছে নাকি? শিখাই নেই? হ্যাঁ, না মানে যেটা যেরকম করে পড়তে পড়ার কথা সূত্রে সেরকম করে পড়তে হবে। যদি ওরকম করে না পড়ো, টানিয়ে পড়ো তাহলে ভুল হবে। হ্যাঁ, বরং সওয়াবের চেয়ে পাপ হইল, ঠিক না? টানার বিষয় অনেক আছে না? অনেক আছে, যেটা টানা সেটা টানবে, ঠিক আছে? আলিফে জবর জের পেশ জজম থাকিলে ওই আলিফকে কি বলে? আর ওজনে উচ্চারিত হয়। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ ও, আ এ ও, এরকম, ঠিক আছে? হরকতের উচ্চারণ টানিয়ে পড়াকে কি বলে? মাদের হরফ কয়টি? কি কি? কিসের হরফ? মাদের হরফ হইলে কয় আলিফ টানিয়া পড়িতে হয়। হ্যাঁ, এরকম যদি হরকতে মাদের হরফ পাও জবরের বাম পাশে খালি আলিফ হয়, সেটা কি মাদের হরফ। পেশের বাম পাশে যতবেলা অ যদি থাকে তাহলে সেটা কি মাদের হরফ। জেরের বাম পাশে যতমালি এ থাকলে সেটা মাদের হরফ। আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হইবে, আর ওটা হরকত ওটা তাড়াতাড়ি করে পড়তে হবে, তাই না? তাহলে পার্থক্য আছে না?
হ্যাঁ, এটা খেয়াল দিয়ে শুনতে হবে আর বুঝতে হবে, তাহলে কোরআনুল কারিমা শুদ্ধ করে পড়া যাবে।